হ্যাঁ, বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আওয়াজ আরো বড় করো, কেমন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আউযু বিল্লাহ।
হাদিস পড়ে বলতে বললো।
হাদিস পড়িব, আমল করিব। এসো সবাই হাদিস পড়ি, ফুলের মতো জীবন গড়ি। ১ নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ২ নাম্বার হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। ৩ নাম্বার হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ৪ নাম্বার হাদিস শরীফ, আত-তুহুর শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। ৫ নাম্বার হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। ৬ নাম্বার হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। ৭ নাম্বার হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
7 নম্বর।
হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা তত যত বড় বেএলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতো বা তত
যত তত বড়।
তত বড়। ৮ নাম্বার হাদিস শরীফ, আদ-দুআ ওয়াল ইবাদা। হাদিস শরীফের অর্থ দুআ ই ইবাদত।
হ্যাঁ, মাশাআল্লাহ, বসো।